সিলেটের কোম্পানীগঞ্জের সাদা পাথরের বিশাল লুট। এক বছরে লুট হওয়া পাথরের বাজার মূল্য দুইশো পঞ্চাশ কোটি টাকা। কিন্তু বন্ধুরা জানো এই পাথরের জন্ম কিভাবে হলো? এই পাথর দিয়ে ঠিক কী করা হয়? কেনই বা এত দাম দিয়ে কেনাবেচা করা হয়? আজ আমরা জানব এর রহস্য। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা ভোলাগঞ্জে সাম্প্রতিক সাদা পাথরের ব্যাপক লুটের ঘটনা। কত পাথর লুট হলো, বাজার মূল্য কত, প্রশাসন কি ব্যবস্থা নিলেন, সব কিছুই আমরা বিস্তারিত দেখব। সাদা পাথরের জন্ম ও রহস্য। সাদা পাথর প্রাকৃতিকভাবে তৈরি হয় কোটি কোটি বছর আগে। মূলত প্রাচীন সমুদ্রের তলদেশে জমে থাকা খনিজ পদার্থ ও শেল অবশেষ থেকে তৈরি। সময়ের সাথে চাপ ও তাপের প্রভাবে এই পাথর শক্ত পাথরে রূপান্তরিত হয়। এর গঠন ও রং এটিকে নির্মাণ ও শিল্পক্ষেত্রে অত্যন্ত মূল্যবান করে। সাদা পাথরের ব্যবহার শিল্প ও নির্মাণ ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন সিমেন্ট, রাস্তাঘাট, বিল্ডিং নির্মাণ, দেওয়াল, ফ্লোরিং। শিল্পক্ষেত্রে চুন উৎপাদন, জৈব সার ও বিভিন্ন কেমিক্যাল শিল্পে ব্যবহার। তাই স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে এর চাহিদা খুব বেশি। এর বাজার মূল্য স্থানীয় বাজারে প্রতি ঘনফুট মূল্য প্রায় এক হাজার থেকে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এক বছরে লুট হওয়া পাথর দুই লক্ষ ঘনফুট, আনুমানিক বাজার মূল্য দুইশো থেকে দুইশো পঞ্চাশ কোটি টাকা। লুটের কারণ উচ্চ চাহিদা, পর্যাপ্ত নজরদারি না থাকা এবং লাভজনক ব্যবসা। সিলেট জেলায় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী যৌথ অভিযান শুরু করেছে। একশো তিরিশটি ট্রাক তল্লাশি, প্রায় বারো হাজার ঘনফুট পাথর উদ্ধার, হাইকোর্টে রিট দায়ের, লুট হওয়া পাথর সাত দিনের মধ্যে পুনঃস্থাপন নির্দেশ। গ্রেপ্তারকৃত মোট ছয় জন। এক বছরে পাথর ও বালির লুটের মোট আনুমানিক মূল্য চারশো নব্বই কোটি টাকা। স্থানীয় জনগণ ও প্রশাসনের মধ্যে উত্তেজনা। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, প্রাকৃতিক সম্পদ রক্ষা করা অত্যন্ত জরুরি। এটি শুধু একটি পাথরের লুট নয়, এটি আইন শৃঙ্খলা এবং চোরাচালানের বড় উদাহরণ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন, আপনি কি মনে করেন পাথরের অবৈধ লুট বন্ধ করা সম্ভব?